অপরিচিত একটি ইন্ডিয়ান নাম্বার থেকে আসা ভিডিও কল ধরেই বড় ধরনের বিপদে পড়েছেন লন্ডনে পড়তে আসা একজন বাংলাদেশি স্টুডেন্ট। এই ঘটনাটি ঘটেছে মাত্র তিন দিন আগে। বাংলাদেশি স্টুডেন্ট তখন একটি শপে পার্ট টাইম কাজ করছিলেন। হঠাৎ একটি অজানা বিদেশি নম্বর থেকে তার মোবাইলে ভিডিও কল আসে। ব্যস্ততার মাঝেই তিনি কলটি রিসিভ করেন এবং প্রায় দশ থেকে বিশ সেকেন্ডের মতো হ্যালো হ্যালো বলেন। অপর প্রান্ত থেকেও কোনো সাড়া না পাওয়ায় তিনি কলটি কেটে দেন। কিন্তু এর মাত্র দশ মিনিট পরেই শুরু হয় ভয়ঙ্কর দুঃস্বপ্ন। সে অজানা নম্বর থেকেই একটি ভিডিও ক্লিপ পাঠানো হয়। তাতে দেখা যায় তার হ্যালো হ্যালো বলার দৃশ্যকে কাটছাট করে ও এডিট করে তৈরি করা হয়েছে একটি ভুয়া এবং আপত্তিকর অ্যাডাল্ট কন্টেন্ট। এরপর শুরু হয় ব্ল্যাকমেইলিং। পরবর্তীতে তার কাছে হিন্দি ভাষায় লেখা একটি মেসেজ পাঠানো হয়, যেখানে বলা হয় যদি সে পাঁচশো পাউন্ড না পাঠায় তাহলে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হবে। তারা কোনো ফোন কল করে না, কেবল হুমকি দিয়ে মেসেজ করে যাচ্ছে। এই অপ্রত্যাশিত ভয়ানক পরিস্থিতিতে বাংলাদেশি ছাত্রটি আতঙ্কিত হয়ে পড়েন। তিনি প্রথমে কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বিষয়টি আলোচনা করেন। বন্ধুরা তাকে বলেন টাকা না পাঠিয়ে কিছুটা সময় ক্ষেপণ করতে, যাতে পরিস্থিতি সামাল দেওয়া যায়। পরে তিনি তার এক আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করেন, যিনি একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। সেই আত্মীয় তাকে তার বাসায় নিয়ে আসেন এবং পুলিশের কাছে রিপোর্ট করতে সহায়তা করেন। ব্রিটিশ পুলিশ ইতোমধ্যেই আনুষ্ঠানিক অভিযোগ গ্রহণ করেছে এবং জানিয়েছে তারা চব্বিশ ঘণ্টার মধ্যে বিষয়টি তদন্ত করে দেখবে। নিরাপত্তার স্বার্থে ভুক্তভোগী লোকটির নাম পরিচয় গোপন রাখা হয়েছে। বর্তমানে প্রযুক্তির অপব্যবহার দিন দিন বেড়েই চলেছে। deepfake প্রযুক্তি, এআই ভিডিও এডিটিং এবং ফটো ম্যানিপুলেশন দিয়ে সহজেই বানানো যাচ্ছে এমন ভুয়া কন্টেন্ট, যা দিয়ে মানুষকে সামাজিক, মানসিক ও অর্থনৈতিকভাবে ব্ল্যাকমেইল করা হচ্ছে। জানা যায়, সম্প্রতি প্লাস টু নাইন ফাইভ সিরিজের নম্বর থেকে অনেকের কাছেই এমন ভিডিও কল এসেছে। অনেকেই এ ধরনের ব্ল্যাকমেইলিংয়ের শিকার। এমন ভুক্তভোগী আরেক বাংলাদেশি বলেন, আমি একদিন কাজ শেষে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ইন্ডিয়ান নম্বর থেকে ভিডিও কল আসে। জানতাম না এমন ছোট একটা ভুল বড় বিপদ ডেকে আনতে পারে। ভাগ্য ভালো রিসিভ করিনি। এখন শুনে শিউরে উঠি, যদি রিসিভ করতাম। বার্মিংহামে বসবাসরত এক ব্যবসায়ী বলেন, এটা খুবই চিন্তার বিষয়। আমরা যারা বিদেশে থাকি, বিশেষ করে নতুন যারা এসেছে, তারা এসব কল নিয়ে অনেক সময় বুঝতে পারে না। এমন ঘটনার শিকার হওয়া যে কোনো মানুষের জন্য মানসিকভাবে ভয়ানক। এই ঘটনা থেকে আমাদের সবারই সতর্ক থাকা উচিত। অপরিচিত নম্বর, বিশেষ করে বিদেশি ভিডিও কল রিসিভ করা থেকে বিরত থাকুন। কারোর সঙ্গে অনলাইনে অচেনা যোগাযোগে সতর্ক থাকুন। যদি এমন পরিস্থিতির শিকার হন, কোনো অবস্থাতেই টাকা পাঠাবেন না। প্রথমেই পুলিশের সহায়তা নিন। সচেতনতা ছড়ান, প্রতারণা থেকে বাঁচুন। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, বরং সচেতন করা, যাতে কেউ আর এই ফাঁদে না পড়ে।